আয়তন হচ্ছে 504 একর এবং বর্ষাকালে হচ্ছে এটি সম্পূর্ণ ডুবে থাকে, জন্য এখানকার স্থানীয়রা এটাকে বাংলাদেশে অ্যামাজনও বলে থাকেন। বৃষ্টির সময় বা হচ্ছে বর্ষাকালে এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভেজা, এটা পুরোটা ভেজা, তার মানে হচ্ছে এইটুকু পর্যন্ত পানি থাকে আমার মাথার উপর। 80 টাকা, একজন উঠলে হচ্ছে 750 আর পাঁচজন উঠলে 750 টাকা। এখন হচ্ছে নৌকায় উঠতেছি। সিলেটের বাড়িঘরগুলো এত সুন্দর কেন? আমি রাতে যেখানে ছিলাম এটাও সুন্দর। আর আরেকটা বাড়ি দেখে আপনাদের, অনেক বেশি নীরব, এমনিতেই নীরব থাকি। বাড়িটা দেখুন, বাড়ি দেখাতে গিয়ে দেখে ফেলেছে আমাকে। গতকাল যেহেতু আস্তে আস্তে রাত হয়ে গিয়েছিল, কোথাও যাওয়া হয়নি। আজকে চেষ্টা করব রাতারগুল যাওয়ার। রাতে যেখানে ছিলাম এটা হচ্ছে আম্বরখানা থেকে প্রায় 20 টাকার সিএনজি ভাড়া লাগে। সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি, আগে নাস্তা করে নিব। ভাই সিলেটে তো নিট অ্যান্ড ক্লিন কেন ভাই, অনেক বেশি পরিচ্ছন্ন, মানে সিলেট সিটি একদম মন জিতে নিয়েছে। দোকানপাট খুব একটা খুলেনি, এর কারণ হচ্ছে তারা বেশি অলস মনে হয়, না হলে আরাম প্রিয়। দেখতে পাচ্ছেন 9টার উপরে বাজে, ঢাকাতেও 8টার পর বা 7টার পর দোকান খুলে ফেলে, কিন্তু এখানে 9টার বেশি বাজে, কিন্তু এই যে সব দোকানই বন্ধ, সব ধরনের দোকানই বন্ধ। নাস্তা করার জন্য হোটেল খুঁজছি কিন্তু পাচ্ছি না। বিজিবির সদর দপ্তর হচ্ছে এটা, বীর বিক্রম মুজাফফর গেট। ঠিক হচ্ছে সিলেটে আসলে তারা কি করেন, তো অনেকে তো গাড়ি নিয়ে আসেন, তাদের কথা বলবোই না। অনেকে হচ্ছে বাসে আসলেও তারা হচ্ছে নির্দিষ্ট জায়গায় নামেন, পয়েন্টে নামেন, তারপর সেখান থেকে আবার স্পট দেখতে চলে যান। সো তারা কিন্তু যাতে আমি এখন যেভাবে পাচ্ছি এভাবে কিন্তু পান না। এটা একটা দোকান খোলা আছে, পান বাংলা রেস্টুরেন্ট, এখান থেকে কিছু খেয়ে যায় নাকি? ও নাস্তা পাওয়া যাবে? নাস্তা হবে? কি আছে? রুটি নাই? রুটি রুটি হবে? ওকে, এখানে বসে সকালে নাস্তায় খাচ্ছি পরোটা, তেল কম দিয়ে পরোটা, রুটি যেহেতু বলেছে, আর হচ্ছে ডিম আর হচ্ছে মুগ ডাল। আর এখানে পরোটা দেখতে পাচ্ছেন, এটা খাইতে পারবো না শিওর। আমি আছি মদিনা মার্কেটে সিলেটের, এই যে দেখতে পাচ্ছেন শাহজালাল জামিয়া ইসলামিয়া কামিল মাদ্রাসা। যেদিকে যাই শুধুমাত্র হচ্ছে শাহজালাল অথবা শাহপরান, যে দোকানগুলা সবগুলার নাম। আমি যদি আরেকটু হাঁটি আপনাদের আরো দেখাইতে পারবো। এর আগে হচ্ছে দুইটা ফলের দোকান দেখেছি, ওটার মধ্যেও সেম, একটা শাহজালাল ছিল আর একটা শাহপরান ছিল। তো আমি হচ্ছে এক্স্যাক্ট ওই জায়গায় এসেছি যেখানে গতকাল এসেছিলাম, এই জায়গাটায়। আর এখান থেকে হচ্ছে বিআরটিসি বাসে করে রাতারগুল যাওয়া যাবে। আর এখান থেকে হচ্ছে ডিরেক্ট সাদা পাথরের বাস ছাড়ে আর কি, কিন্তু রাতারগুল নামতে হলে সেম ভাড়া দিয়ে আপনাকে আগে নেমে যেতে হবে। তো হচ্ছে এখান থেকে টিকিট নিয়ে নেই, তারপর হচ্ছে কোথায় নামি কিভাবে যাই সব হচ্ছে দেখতে পারবেন আপনারা। বিআরটিসি বাস কাউন্টার থেকে আবার হচ্ছে উল্টো দিকে ব্যাক যাচ্ছি। আর তারা হচ্ছে খুবই হেল্পফুল, তারা আমাকে বলেছে যে সিএনজিতে গেলে খুব কম সময় লাগবে, যেহেতু অল্প একটু রাস্তা। সিএনজিতে নাকি এখান থেকে 25 টাকার ভাড়া, মানে আমিও দেখেছি যে 20 কিলোমিটার। সো খুব বেশি দূর না। যদি বাসে যাই আমাকে হচ্ছে বাসটা ভরা পর্যন্ত ওয়েট করতে হবে, অল্প একটু রাস্তা পর নামিয়ে দেবে। এই জন্য তারা আমাকে বললো যে আপনি সিএনজিতে যান। এটা অবশ্য ভালো লেগেছে। তারা কিন্তু চাইলে আমার কাছ থেকে ভোলাগঞ্জের ভাড়া নিয়ে তারা আমাকে সেখানে নামিয়ে দিতে পারতো। সেটা না করে হচ্ছে এভাবে শর্টকাটে যাওয়া যায়, সে বুদ্ধি দিয়ে দিয়েছে আমাকে। সো ধোপাগুলের সিএনজিতে উঠে বসলাম, যাই না এরপর কিভাবে যেতে পারবো বা কিভাবে যাওয়া লাগে। জাস্ট উঠে বসলাম, যাওয়ার পর দেখা যাবে। এটা হচ্ছে সিলেট এয়ারপোর্টের রানওয়ে। এখানে দেখাচ্ছে যে রাতারগুল 12 কিলোমিটার, মানে এদিক থেকে। আর এখানে হচ্ছে ধোপাগুলো আমাকে নামিয়ে দিয়েছে। এখান থেকে হচ্ছে রাতারগুলে সিএনজি পাওয়া যায়। তার মানে হচ্ছে আলটিমেটলি যদি আপনি বলেন যে রাতারগুল যাওয়া যাবে কিনা ডিরেক্ট, তখন তারা বলবে যে না। কিন্তু আপনি যদি আগে ধোপাগুল আসেন, তারপর যদি রাতারগুল যান, তাহলে হচ্ছে যেতে পারবেন। আনফর্চুনেটলি হচ্ছে আমাকে সিএনজিতে করে যেতে হচ্ছে রিজার্ভ। আর কজ হচ্ছে এখানে কোনো পর্যটক একা আসে না, যদিও আসে তাহলে হচ্ছে সিএনজি রিজার্ভ নিয়ে যেতে হয়। That's why হচ্ছে এখন সিএনজিতে করে যাচ্ছি রাতারগুল জলাভূমি বনের দিকে। সো এখান থেকে হচ্ছে আগে সাহেব বাজার, তারপর হচ্ছে রাতারগুল। পর্যটক যাচ্ছে তারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে মাইক্রোবাস বা প্রাইভেট কার, আর অনেকে হচ্ছে আবার সিএনজি নিয়েও আসে। সো সিএনজিতে যাওয়ার পথে জাস্ট ভিউটা দেখুন, এখানে গরু হচ্ছে ঘাস খাচ্ছে, আর অনেক দূর দূর পর্যন্ত হচ্ছে দেখা যাচ্ছে, কোনো বাড়ি ঘর নেই। এই দিক থেকে ইন্ডিয়ার সীমান্তবর্তী পাহাড় দেখা যাচ্ছে। রাস্তাটা খুবই সরু, এই জন্য হচ্ছে গাড়ি ঘোড়া যাওয়ায় বিঘ্ন করছে। দেখতে পাচ্ছেন যে এদিকেও সেম অবস্থা। অনেক পর্যটক হচ্ছে গিয়ে তারা ব্যাক চলে আসছে। আমি এখন পর্যন্ত কাউকে দেখিনি যে একে এসেছে এখানে। বিষয়টা আসলে আমার কাছে ভালো লাগছে। দেখে একটু আপনাদের, বাহ, যতদূর দেখা যাচ্ছে গরু, মহিষ। রাতারগুল এসে পৌঁছালাম। আর এখানে এই যে ঘাটটা আছে এটাকে বলা হয় গোয়াইনঘাট। ম্যাপসে দেখলাম যে সারি গোয়াইনঘাট নামে এটা দেখাচ্ছে। সো এখান থেকে হচ্ছে বেসিক্যালি নৌকা নিয়ে হচ্ছে মানুষ ঘুরতে যায়। আর এখানে একটা ছোট নৌকায় হচ্ছে 5 জন করে যাওয়া যায়, যেখানে 5 জনের জন্য হচ্ছে 750 টাকা, আর 80 টাকা হচ্ছে আপনার জেলা পরিষদ ফি একটা কিছু হবে। সো টোটাল হচ্ছে 750 আর হচ্ছে 80 টাকা, 830 টাকা এখানে। সো আমি যেহেতু একা এসেছি, আমি হচ্ছে হয়তো একাই ঘুরতে হবে, না হলে হচ্ছে কারোর সাথে অ্যাড হয়ে যেতে হবে। তাই না, পানি কিন্তু খুব বেশি নেই এখানে। যদি বর্ষার সময় আসেন আপনারা, তখন হচ্ছে খুব ভালো পানি পাওয়া যায়। অ্যান্ড যেহেতু এটা জলাভূমি, সো যে গাছগুলো আছে সেগুলো একদম কাছ থেকে ফিল করা যায়। যেটা বলেছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেলা পরিষদ ফি।
80 টাকা। নৌকা ভ্রমণের ফি হচ্ছে 1 থেকে 5 জন, একজন উঠলে হচ্ছে 750 আর 5 জন উঠলে 750 টাকা। আদেশ ক্রমে উপজেলা প্রশাসন। যে দেখেন প্রশাসন বানান, দেখেন প্রশাসন বানান ভুল। গোয়াইনঘাট। এখানে কিছু ইনস্ট্রাকশনস দেওয়া আছে, দেখে নিতে পারেন। আর এদিক থেকে হচ্ছে মানুষ নৌকায় উঠছে। এখন হচ্ছে নৌকায় উঠতেছি, এটাই উঠবো। নৌকায় উঠে বসলাম, চারজন চিটাগং থেকে এসেছে, ওনাদের সাথে অ্যাড হয়ে গেলাম। That's why 170 টাকা করে পড়লো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানি অনেক, লেভেলটা অনেক কম। যদি বর্ষাকালে আসা হয় তাহলে কিন্তু এটা টইটুম্বুর থাকে আর দেখতে অনেক সুন্দর দেখায়। যদি এখনো পানি আছে।
গোয়াইন গোয়াইন মামু।
জানতাম না প্রেম কারে ভোলে তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, আরে কি মায়া তুই লাগাইলি রে, ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে নৌকা আমি চালাইতাম না।
মালতী।
সো এখানে এসে হচ্ছে আবার বন বিভাগের টিকিট নেওয়া লাগে। আর স্টুডেন্ট আইডি কার্ড থাকলে হচ্ছে 29 টাকা, আর না থাকলে হচ্ছে 57 টাকা করে নেয়। সো এটা হচ্ছে সেই ভিউ, যেটা হচ্ছে আপনারা যে ভ্লগ বা যে হচ্ছে ডকুমেন্টারি সেটার মধ্যে দেখতে পান। যেমন পেছনে দেখতে পাচ্ছেন পানি কম হওয়ার কারণে দেখা যাচ্ছে না। এই ভিউটা দেখুন, লেভেলটা খুব বেশি না,
আমরা একটু ভিডিও করি একটু।
পানি আরো বেশি হলে আরো বেশি ভালো লাগতো, কিন্তু এরপরও পানি কম নাই।
ও ডাবল এই বানর সুন্দর জীব বৈচিত্র্য সৌন্দর্য নিয়ে আসে আমাদের রাতারগুল এই পৃথিবী।
অপার্থিব সৌন্দর্য।
এটা সীতা আরো বেশি মনে হয়। এই কেন লাগতেছে?
এখন হচ্ছে উপরে উঠবো। পানি বেশি থাকলে হচ্ছে যেমন এদিকটা হচ্ছে ভরা থাকে, টইটুম্বুর থাকে, কিন্তু এখন যেহেতু নাই এখানে হচ্ছে একদম হাঁটতে পারছে, পাচ্ছেন। যদিও একটু পিচ্ছিল জায়গা আর হচ্ছে অনেক কাদা, কিন্তু হাঁটা যাচ্ছে এখানে। অসাধারণ, সবাই নামছে এখানে, নেমে ছবি তুলছে। আমি হচ্ছে আপনাদের দেখানোর জন্য ভিডিও করছি। এই কাদা, হাঁটা যাবে না।
একদম কাদামাটি। যে বৃষ্টির সময় বা হচ্ছে বর্ষাকালে এই দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভেজা, এটা পুরোটা ভেজা, তার মানে হচ্ছে এইটুকু পর্যন্ত পানি থাকে, আমার মাথার উপর পর্যন্ত পানি থাকে। এখন হচ্ছে পানি নেই, জন্য এটা দেখা যাচ্ছে না। রাতারগুল সোয়াম্প ফরেস্ট হচ্ছে বাংলাদেশের একমাত্র স্বীকৃত মিঠা পানির জলাবন বা ফ্রেশ ওয়াটার সোয়াম্প ফরেস্ট। আর এটা হচ্ছে যখন বর্ষাকাল হয় তখন 10 থেকে 15 ফিট পর্যন্ত পানি হয় এবং শীতকালে কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যায়। নৌকায় ভ্রমণটা হচ্ছে অনেক বেশি রোমাঞ্চকর। দুই পাশে হচ্ছে এরকম যে মিঠা পানির গাছগুলো সেগুলো হচ্ছে থাকবে, আর হচ্ছে আপনি তার পাশ দিয়ে সাইড দিয়ে হচ্ছে আপনি ঘুরে বেড়াবেন নৌকা দিয়ে, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এটির আয়তন হচ্ছে 504 একর এবং বর্ষাকালে হচ্ছে এটি সম্পূর্ণ ডুবে থাকে, জন্য এখানকার স্থানীয়রা এটাকে বাংলাদেশে অ্যামাজনও বলে থাকেন।
সুন্দর এখন শাড়ি কিনা বলে। এই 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 ও মামা আসলে বাবা।
আস্তে আর মাথা গেলে পাবে।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গো আপনার নাম কালিমায় পড়ি, আপনার নাম নামাজে সালাম আপনাকে, আপনি যে নূরে মুজাসসাম ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
সাইজ ব্যালেন্স ঠিক রাখছে। মুরো মুরাদ, এটা মাথা দম আছে। এগুলো ফেলো।